কোরবানির ক্ষেত্রে মানুষের জাস্ট একটা মিস্টেক এমন আছে যে একটা মিস্টেকের জন্য মানুষের কোরবানি রূপে বাতিল হয়ে যায় এবং আমি এটা প্রায় বলেছি গত বছর বলেছিলাম যে বাংলাদেশের প্রায় অনেক ভাগ মানুষ কোরবানির ক্ষেত্রে ভুলটা করে এবং সে বোঝে না তার শ্রমের টাকা তার কষ্টের টাকার কোরবানি পরিপূর্ণ বাতিল হয়ে যায় এবং এই ভুলটা অনেকে আমরা জানি না আমাদের ফিলই না এই বিষয়টা নিয়ে সেটা হচ্ছে কোরবানির জন্য আপনি পশুকে দিচ্ছেন মার্শাল্লাহ সবকিছু ওকে আছে বিসমিল্লা বলে দিয়েছেন সব কিছুই আপনি আদায় করেছেন বাট আপনি নিজে আদায় না করে আপনি একজন কষাই কিনে আসছেন সে আপনার পশুকে জবাই করেছে মাঝে ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণে ইসলামকে না বোঝার কারণে তারা ভুল করে সেটা কি কোরবানি করার পরে পশুকে খুব দ্রুত নিস্তেজ করার জন্য পশুর যেই গলাতে আমরা জবাই দিচ্ছি অর্থাৎ এই মেরুদণ্ডের এই হাড্ডিতে তারা ওই ছুরি দিয়ে বারবার বারবার আঘাত করে এতে করে গরুটা খুব দ্রুত নিস্তেজ হয়ে যায় খুব দ্রুত মারা যায় এবং কষাইগুলো খুব দ্রুত গস্ত ঠিকঠাক করে এক জায়গায় গিয়ে তারা খ্যাপ মারা সোজা কথায় এটা আপনি করবেন না নিজের কোরবানি নিজেই দিবেন ট্রাই করবেন যদি না পারেন একজন গ্রহণযোগ্য আলেম ইমাম বা খতিব বা কোনো একজন হুজুরকে দিয়ে দিবেন যে ইসলাম সম্পর্কে বোঝে এর কারণ ভালো করে বুঝবেন যখন আপনি পশুর এই মেরুদণ্ডে আঘাত করছেন এই আঘাতের জন্য পশুর রক্ত যে বের হচ্ছিল এটা অফ হয়ে যায় বিধায় পশুটা নর্মালি যে মৃত্যু হয় পশুর এটা হয় না বরং এটা হত্যা হয়ে যায় আর হত্যা করলে কোনো পশুকে আল্লাহর যে বিধান কুরবানি এটা কখনো আদায় হতে পারে ইভেন এটা সাইন্টিফিক সাইন্টিফিকলি প্রুভ্যান্ড এটা বিজ্ঞানসম্মত কথা যখন কোনো পশুর এই কণ্ঠনালে বা মেরুদণ্ডের জন্য আঘাত করা হয় ছুরি দিয়ে জাস্ট তাকে নিস্তেজ করার জন্য তখন তার রক্ত যে বের হচ্ছিল তার গলা দিয়ে বা এখান দিয়ে তার রক্তটা এটা স্টপ হয়ে যায় করে বাট এটা এটা হয় না হত্যা হয়ে যায় মৃত্যুবরণ আর হত্যা করে পশুকে জবাই করলে এই জবাইটা বা এই কোরবানিটা কখনো আল্লাহর কাছে কবুলের মতো ব্যাপার হতে পারে মেহরবানি করে তার জায়গাতে অর্থাৎ এই মেরুদণ্ডে আঘাত করবেন না আপনি জবাই দিয়ে যে তিন জায়গায় আপনার রক্ত কাটা জরুরি যেটা নিয়ম ইসলামের বিধান এটা শেষ আপনি দেখে দেন দেখবেন আস্তে আস্তে রক্তগুলো সব বের হয়ে যাবে দেখবেন গরু অটোমেটিকালি আফটার টেন মিনিটস অথবা আরেকটু বেশি হয়তো অন্যাবারেজ কত হবে পনেরো বিশ মিনিট সময় নেবে দেখবেন গরুটা অটোমেটিকালি মারা গেছে নিস্তেজ হয়ে গেছে এটা হত্যা হবে না এটা স্বাভাবিক মৃত্যু হবে অতএব এমন কোনো কাজ করবেন না সামান্য দশ মিনিটের জন্য যে পশুকে জুলুমটা করবেন না আঘাত করবেন না ছুরির মাধ্যমে রাজি আছেন রিকশা আল্লাহ আমরা সবাইকে ভুল থেকে হেফাজত করুক সকলে আমরা মন খুলে পড়ছি আমিন